لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. رب العالمين يا الله আমরা গুনাহগারের দল, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মেহেরবানি করে গো আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দাও। আল্লাহ ভাই বেরাদর সহ পাড়া প্রতিবেশী সহ তামাম পৃথিবীর সকল মুসলমান নরনারীকে মাফ করে দাও। আয় আল্লাহ সকল মুসলমানকে এক ও নেক বানিয়ে দাও, সবাইকে তুমি এক ও নেক বানিয়ে দাও। সমস্ত মাজলুম মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ জালিমদেরকে হেদায়েত দিয়ে দাও। নসিবে হেদায়েত না থাকলে তোমার কুদরতের মাধ্যমে ফয়সালা করে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে শায়িত সকল মুমিন মুমিনাতের কবরের আযাব মাফ করে দাও। আয় আল্লাহ খাস করে আমরা যারা হাত উঠাইলাম আমাদের মধ্য থেকে যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, ভাই নাই, বোন নাই, যত আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, আয় আল্লাহ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব যিনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন হযরতুল আল্লাহ হযরত মাওলানা সাদিকুর রহমান সাহেব হুজুর, আল্লাহ উনি সহ আরো যত উলামা একরাম বুজুর্গান দ্বীন আল্লাহ জমিনে শুয়ে আছেন, সকলের কবরগুলোকে তুমি জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম বানিয়ে দাও। রব্বুল আলামিন আরো এখানে যারা উপস্থিত আছেন তাদের যত আত্মীয় স্বজন কবরবাসী আছেন, আয় আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। ও মালিক ওই কবরে আমাদেরকে নেওয়ার আগে আগে পরিপূর্ণ ইমানদার বানায়া দাও। আল্লাহ আজকের মাহফিলকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যে মাদ্রাসার উদ্যোগে ইন্তজাম মাদ্রাসাকে কবুল মঞ্জুর করে নাও। জামি হাজা তোমার গায়েব থেকে পুরা করে দাও। এলাকার প্রত্যেকটা মুসলমান নরনারীর কলবে মাদ্রাসার মহব্বত আরো বাড়ায়া দাও। আল্লাহ আজকের মাহফিলে উলামা একরাম যারা এসেছেন সকলের হায়াতে বরকত দাও। রব্বুল আলামিন যারা শ্রোতা হয়ে এসেছেন সবাইকে তুমি পরিপূর্ণ হেদায়েত নসিব করে দাও।
আয় আল্লাহ, মুরব্বীদেরকে আবু বকর সিদ্দিকের গুণে গুণান্বিত করে দাও। আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকদেরকে হযরত খালিদ বিন ওয়ালিদের যোগ্য উত্তরসূরি বানায়া দাও। রব্বুল আলামিন, আমাদের সবাইকে খাঁটি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, মা বোনদেরকে পর্দানিশীন বানিয়ে দাও। আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা জিয়ারত আমাদের সকলের জন্য বারবার নসিব করে দাও। আয় আল্লাহ, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দরুদ সালামের হাদিয়া তোমার পিয়ারা হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তোমার হাবিবের ওসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.